আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা লাইভ দেখছেন তারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আরেকটি লাইভ নিয়ে। আম্মু পড়ে যাবে, আসলে পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবু। আম্মু পানি ধরো না, তুমি পানি ধরো না, পানি ধরো, তুমি ধরো না। আম্মু পড়বে, পড়বে বাবা, তুমি ধরো না আব্বু, ধরো না আব্বু, ধরো না, পানি ধরো না, গোটা হবে হাতে।
No, nothing. The water is so cold. Hey, look, there's another one. There's another one.
কি হইলো আব্বু, ঘুমাবে? ঘুমাবে না?
Hey, there's another one inside. See? Look, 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 look. Look. Mommy, look.
হ্যাঁ রেস্ট নিচ্ছে, রেস্ট।
আমি দেখো একটা মাসি।
কোথায় বাবা? আল্লাহ আল্লাহ, আশানুর এই ফুলগুলো না মাছগুলিতে খায় খেয়ে ফেলে। বাবা
Look. Huh? Where are we?
এই যাবো, দেখে যাও আব্বু, কি দিয়ে গেল তোমাকে? পড়ো সানগ্লাসেস পরো আব্বু, পরো তো সানগ্লাসেস পরে দেখাও তো, পরে দেখাও তো, পড়তে পারো না? দাও, মাম পরিয়ে দে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Hey, hey, look. There's a lot.
আল্লাহ আম্মু, ইসি হাতে ময়লা লাগবে, খুলে ফেলছো? দাও দাও, মাশাআল্লাহ, গুড জব। অনেক টর্টোয়েস।
Mommy, mommy.
হ্যাঁ বাবা খেয়ে ফেলে। এটা কতগুলি টর্টোয়েস আশানুর, দেখে যাও, দেখো এই দেখো আম্মু কতগুলি টর্টোয়েস, দেখে যাও আশানুর। আম্মু টর্টোয়েস কতগুলি, দেখো দেখো দেখো, সামনে এসেছে, দেখো তো সামনে এসেছে আশানুর। এই
Come on. Come, come. Hey. Let's make a banana.
লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আপনারা সবাই কমেন্ট করে জানান প্লিজ। আশানুর আজকে পার্কে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
Yes.
সালাম দিয়ে দাও তো আব্বু একটা, এদিকে তাকিয়ে সালাম দাও তো, এদিকে এদিকে তাকিয়ে সালাম দাও তো বাবা।
আসসালামু আলাইকুম। এটা কি? Hey, what's this? See. See.
পড়ে যাবো বাবা, ধাক্কা দিও না ওকে। আচ্ছা তুমি ঘুমাসো আব্বু, ঘুমাসবে? আচ্ছা ঘুমাসো, মামি আসো। তোমার নেটটা নিয়ে আসিনি, মশা কামড় মারছে তোমাকে। ঘুমাও মামি, ঝুলে ঘুম পাড়ায় দেয়। আসো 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 আসো। ও বাবা, ও এই যে, এই যে মামি ঘুম পাড়ায়, এই যে ঘুম পাড়ায়। আল্লাহ দেখো টর্টোইস কোথায় চলে যায়, নিচে চলে যায় টর্টোইসটা।
Uh-oh. Okay.
Golden ফিশগুলো কি সুন্দর দেখো আশানুর, এই যে গোল্ডেন ফিশ আসতেছে, ওই যে, ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে চলে গেছে। আল্লাহ দেখো দেখো, একটা টর্টোইস একটা টর্টোইসকে ধরে ধরে, টর্টোইসটা ধরে, দেখো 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 আশানুর, ওই ছোট্ট টর্টোইসটা, ওই যে, ওই যে দেখো, এই আশানুর দেখো দেখো আম্মুর দিকে দেখো বাবা, ওই যে টর্টোইসটা দেখো আম্মু, ওই যে দেখো ওর মাম্মিকে ধরে, ওই যে ওর মাম্মি মনে হয়, দেখো মাম্মিকে ধরে, দেখেছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রদীপ মালিক, হ্যাঁ how are you? মাম্মা ঘুমাও বাবা। মাম্মি ডিস্টার্ব করো না, এই যে টাচ করবো না, ঠিক আছে? টাচ করলে ও ডিস্টার্ব ফিল করে।
Look.
এদিকে আসো, এদিকে আসো, তোমাকে ডাকে, তোমাকে ডাকে আব্বু।
لا كمان
আচ্ছা ঘুমাও না, ঘুমাও। নামবে নামবে, নিচে নামবে। কত বড় ফিশ। তুই পানি টাচ করো না আব্বু, মাম্মি পানি টাচ করো না।
There's another one.
Sultana tailors, এটা হচ্ছে ইটালি বাপু, এটা হচ্ছে ইটালিতে। Thanks for watching. Mummy পানি টাচ করো না বাবা, ওই টর্টোইসে ডিস্টার্ব ফিল করবে, ডিস্টার্ব করো না। আম্মু পড়ে যাবে কিন্তু, ওই যে টর্টোইস আসতেছে দেখো। তোমার ভাইয়াকে মশাই বাইট করছে, তোমাকে করছে আল্লাহ।
Hey, that's smaller.
ঘুমাবে বাবা?
And this is a bigger. Hey, come, come, come with me.
এমন দুটো টর্টোইস দেখেছো? হুম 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 হুম। মাম্মি আপ তুমি টাচ করেছো, ধরেছো? দেখো তোমাকে দিবে মায়ের, দেখো তোমাকে বকা দিবে, দেখো হাতে কি হবে তো, দেখো তোমার হাতে পানি লেগেছে না কি হবে জানো? দেখো হ্যাঁ পোকা তো আসি পড়বে। দেখি দেখি তোমার কোন হাতে পোকা এসেছে। দেখো এই যে গালে মশা কামড় দিয়েছে, দেখি আম্মু দিকে তাকাও তো, মাম্মি দিকে তাকাও, মশা কামড় দিয়েছে গালের মধ্যে। এত রাত জেগে আমাদের লাইভ দেখছেন আপু, আপনাকে অনেক ধন্যবাদ সুলতান আপু, প্লিজ সাপোর্ট করবেন আমাদের। এই তো আব্বু
Go. No.
ঘুমাও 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 আপু, ঘুমাইছো ঘুমাইছো, কান্না করো না ঠিক আছে?
ওয়াটার খাবা? পানি খাবা? খাবে না? আচ্ছা দাঁড়া, ঘুমাসো। আশানুর বি দেখে যাও, বি, আশানুর বি, বি, এই দেখো, এই দেখো বি। হ্যাঁ চলে গেছে। হ্যাঁ আপু আমি মুসলিম। এই যে বাবা ঘুমাও, মাম্মি তো এরকম পাঁচ দিন তো ঝুলাচ্ছে, ঘুমাও। আম্মু কি দিয়েছে ওরা? বিস্কুট দিয়েছে? আচ্ছা তুমি দেখো ওরা কিভাবে খায়, দেখো। তুমি ধরো না, ঠিক আছে?
What's up, tea?
আপু এখানে সাতটা এগারো বাজে আপু, সন্ধ্যা সন্ধ্যা এখানে হইতে হইতে প্রায় সাড়ে নটার মতো বেজে যায়। এখন এখানে বিকেল ধরতে গেলে বিকেল সাতটা এগারো বাজে। হ্যাঁ আপু। আম্মু দেখো দেখো টর্টোইস খায় আব্বু, মামি দেখো এই যে আব্বু, এই যে টর্টোইস খায় মামা আশানুর আব্বু দেখো, এই দেখো টর্টোইস, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি খায় দেখো তো, এই যে কি খায় দেখো তো, কি খায়? ও মা কি খায় দেখেছো? ও মা বিস্কুট খায়।
No, no, no,
please আল্লাহ আম্মু প্লিজ, আল্লাহ কি করলা মা তুমি?
no.
তোমাকে আবার নিয়ে গোসল করাবো?
Hey, look, there's a beehive. Hey, look, there's a bee. It's flying.
এ আপি বললে চিনবে, আপি। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
<laughs> Funny?
কান্না করো কেন বাবা? তোমাকে তো মাম্মি করতেছে, ঝুলাচ্ছি না, ঘুমাও না কেন তাহলে? শুয়ে পড়ো এখানে, শো, এখানে শুয়ে থাকো বাবা, পাঁচ মিনিট তো শো, মাম্মি ঝুলাই। হ্যাঁ আল্লাহ করে এই যে। আচ্ছা কি কেন ধরছো বাবা?
আমি ধরছি।
হাতে ময়লা লেগেছে না? হাত ধুতে হবে না এখন আবার? কোথায় যাও বলো, কোথায় যাও বলো। মাম্মি আসো চলে যাই, ভাই কান্না করে, এই ভাই কান্না করে যে।
Hey.
আচ্ছা তুমি প্লে করো, আম্মু এখানে ঘুরে, ঠিক আছে? তুমি প্লে করো।
ও চলে গেছে, ওরা সব মামির কাছে চলে গেছে বাবা। ওরা ওর মাম্মির কাছে চলে গিয়েছে। ওই যখন ওর মাম্মি ওখানে, তোর মাম্মি ওখানে, ওর মাম্মি না, ওখানে আমার ফ্রেন্ডের কাছে গিয়েছে, মানে ওর মাম্মি এখানে বসে আছে।
ওই জায়গায়
চলো বাবা চলে যাই, আসো।
খেলা করে।
তুমি ঘুমাও আম্মু, প্লিজ ঘুমাও। হ্যাঁ ঘুমাও, আসো ঘুমাও, শো শো শো, আল্লাহ করে মাম্মি। আচ্ছা উঠবে উঠবে, আসো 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 আসো। না না না, আসো আসো, খুলে এসো খুলে এসো। আল্লাহু আকবার, এখন শান্তি। আম্মু তুমি কিন্তু পচা কাজ করেছো, তুমি মাছ মাছগুলো ধরেছো হাত দিয়ে।
Hey, come on,
আব্বু এই আল্লাহ আল্লাহ, আম্মু তোমাকে কিন্তু আর আনবো না এখানে। দেখো কত ডাস্ট, দেখো পানির মধ্যে কত ময়লা, দেখো তো, দেখো ময়লা না পানিতে? কেন ধরলে আপু আম্মু? আল্লাহ যা পায় তাই ছিঁড়ে, ছি ছি বাবা, এটা যে মনে চায় সে ফেলে দিছে, তোমার কি?
It's okay.
আকাশটা কত সুন্দর আসানোর, দেখো।
She's not eating well.
হাঁটবে হাঁটবে,
Come, come, baby.
ইস কাম জি না, তোমার হাতে ময়লা, তোমার হাতে এই ঘাস খায় মাছে, আসেন মাছগুলিতে ঘাস খায়।
Play with me.
মইনুল ইসলাম ভাই হাই, আসসালামু আলাইকুম। লাইভে জয়েন করার জন্য thank you, thanks for you watching. আপু বলে দাও তো, সাবস্ক্রাইব করতে বলে দাও তো বাবা, এদিকে তাকিয়ে বলে দাও তো আপু। মামি আসানোর,
Hey, hey, eat that.
আম্মু দিকে তাকাও, যা মামি ডাকে, মামি ডাকে, আব্বু আম্মু ডাকে, আম্মু ডাকে।
Hey, hey.
তোমাকে ডেকেছি, তোমাকে ডেকেছি আসানোর, চলে যাই থাকো।
Get run away from me.
এগুলো কি বাবা?
My sister.
বাবা
Hey, where's Fishy go?
কত বড় মাছ, আল্লাহ।
Mommy, where's Fishy?
There she is.
আসো আসো আম্মু, বাবা বাবা বাবা, ওমা এখন আরো মাছ এসেছে এদিকে, বড় মাছ আসে না, বড় মাছ এদিকে, এই যে বড় মাছ দেখো, ওই যে বড় মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওদিকে তাকাও, ওই যে চলে গেছে, এই যে একটা বড় মাছ আসে না।
Mm, dinosaur. Hey, hey. Dusty turtle. Oh, it's a pretty turtle. Hey, hey.
Please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সাপোর্ট করবেন। কি তুলো বাবা?
Flower. This is for you.
This is for me,
Yes, right.
thank you.
One for you, one for me, one for one, two, three, four.
Count করো তো কয়টা, কাউন্ট করো তো কয়টা flower.
Four.
Four, four flowers,
Four flowers for you.
four flowers for me.
Try.
Thanks for giving, thanks for giving.
Mm.
কোথায় রাখছো?
And this is for you, me fine.
ইস কি ঘাস লতা পাতা ছিঁড়ে রে আমার মেয়েটায়। এই তোমার ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে, আসলে দেখো, মাম্মিকে দেখাও। Ishrat Jahan, thank you, thank you for watching.
Thank you for watching.
Please Ishrat Jahan support করবেন।
Hey, there's another turtle.
আসলে মামি দেখে, মামি দেখে, মামিকে সালাম দিয়ে দাও,
Whoa,
মামিকে সালাম দিয়ে দাও,
আসসালামু আলাইকুম।
বলো প্লিজ সাবস্ক্রাইব করবেন।
Please subscribe করবেন।
আর কি করবে? হার্ট দিবে?
Mommy, what's this?
পোকা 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 পড়বা।
Huh? Oh, <laughs> it's run away. Mm. Mm.
It's a frog. Watch it for me.
এই দেখো ইশরাত জাহান।
Hey, hey.
হ্যাঁ, এখন ইতালিতে সাতটা আঠারো বাজে।
Ah.
ইশরাত জাহান, আপনি কোথায় থাকেন?
Come on.
Please comment করে জানান আপনি কোথায় থাকেন।
Fish. Oh, it's very.
চলো বাবা চলে যাই,
No, okay.
আর কতক্ষণ থাকবো আব্বু? ভাই ঘুমিয়ে গেছে, আসো চলে যাই।
No, I want to play.
কি প্লে করবার?
Ah, it's water is filling my hand.
কি দুনিয়া, সবাই ফোনে ব্যস্ত, সবাই, প্রত্যেকটা মানুষের হাতে ফোন, বাচ্চারা খেলে আর তারা ফোন নিয়ে বিজি, প্রত্যেকটা মা ফোন নিয়ে ব্যস্ত। এখন আমিও ব্যস্ত ফোন নিয়ে, ওই যে সবাই ফোন নিয়ে ব্যস্ত, সব সব মায়েরা ফোন নিয়ে ব্যস্ত।
Maybe snow. Maybe snow, Baba. Maybe snow. Maybe snow. Maybe snow.
আজ রে যা পায় তাই ইয়া করে বাবা রে।
Maybe snow.
Ishrat জাহান, আমি এখন লাইভে আছি, আপনি লাইভে কমেন্ট করেন আমাকে। ইস, ডেন্ডিলায়ন চলে গেছে, ওই যে অডিও পাঠিয়েছে। Thanks for join, সবাইকে ধন্যবাদ অসংখ্য।
Waters can be my hand.
আজকে এখানে এই লাইভটা শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার ইনশাল্লাহ আমরা লাইভে অ্যাড হবো ইনশাল্লাহ। আসুন আল্লাহ হাফেজ দিয়ে দাও, এদিকে তাকিয়ে আল্লাহ হাফেজ দাও বাবা।
Allah Hafiz. Allah Hafiz.
বা subscribe my channel,
Subs- subscribe my channel.
like করবেন,
Like করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন। Thank you,
Thank you.
thank you all.
Thank
আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।